আজকের ভিডিওটা মিস করলে আপনি হারাতে পারেন হাজার হাজার টাকা, রেশন কার্ডের সুবিধা, এমনকি ভোটার তালিকায় নাম তোলার সুযোগও। নতুন পেনশন স্কিমে প্রতি মাসে তিন হাজার টাকা, পিএম জনধনে সরাসরি দশ হাজার টাকা, আর রাজ্যের মেয়েরা পাচ্ছেন পঁচিশ হাজার টাকার সরকারি অনুদান। সবটাই একেবারেই হাতে গরম আপডেটে। মোদী সরকারের তরফে এসেছে নতুন পেনশন স্কিম। আবেদন করলেই প্রতি মাসে মিলবে তিন হাজার টাকা। এদিকে আবার পিএম জনধন অ্যাকাউন্ট থাকলেই মিলবে দশ হাজার টাকা। অনলাইনে আবেদন করলেই সুবিধা। একই সাথে প্যারা টিচারদের জন্য বড় খবর, বাড়ছে বেতন, আসছে পদোন্নতির সুযোগ। অপরদিকে আবার রেশন চালু রাখতে হলে একটা গুরুত্বপূর্ণ কাজ না করলে হবে না, নইলে বন্ধ হয়ে যাবে রেশন। ভোটার তালিকায় নাম না থাকলে এবার ঝামেলা, জমা দিতে হবে এই এগারোটা গুরুত্বপূর্ণ নথি। একই সাথে রাজ্যের মেয়েরা পাচ্ছেন সরাসরি পঁচিশ হাজার টাকা মমতা সরকারের নতুন স্কিমে। এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার ডিটেল পাবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কারা পাবেন, কবে থেকে শুরু, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, পরিচিতদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই রকম দরকারি খবর আপনি মিস না করেন। আজকের প্রশ্ন, আপনার কাছে সবচেয়ে দরকারি কোন সুযোগটা, পেনশন, জনধন নাকি পঁচিশ হাজার টাকার স্কিম? কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনার মতামত খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, দশ হাজার টাকা পাবেন পিএম জনধন যোজনায়, অনলাইন আবেদনেই মিলবে সুবিধা। তো পিএম জনধন যোজনা হলো একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত আর্থিক অন্তর্ভুক্তিমূলক প্রকল্প। দু হাজার চোদ্দ সালে এই প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার মূল লক্ষ্য ছিল দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের ব্যাংকিং সুবিধার আওতায় আনা। এই প্রকল্পে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় একেবারে শূন্য ব্যালেন্সে, যার মাধ্যমে গ্রাহক নানা ধরনের সরকারি ভাতা, সাবসিডি, আর্থিক সুবিধা পেতে পারেন। এইদিকে সম্প্রতি অনেকেই জানাচ্ছেন পিএম জনধন যোজনার মাধ্যমে দশ হাজার টাকা পর্যন্ত নগদ সহায়তা পাওয়া যাচ্ছে। যদিও এটি একটি নির্দিষ্ট শর্ত সাপেক্ষ সুবিধা, তবুও কিছু প্রক্রিয়া অনুসরণ করলে আপনি সহজেই এই টাকা পেতে পারেন। কিভাবে এই টাকা পাওয়া যাবে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক, এবং এই টাকা পেলে কিভাবে সুবিধা হবে সাধারণ মানুষদের সেই সম্পর্কেও জেনে নেওয়া যাক। কিভাবে পাওয়া যাবে এই দশ হাজার টাকা? পিএম জনধন যোজনা অ্যাকাউন্টধারীদের জন্য দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফট বা ওডির সুবিধা দেওয়া হয়, যা এক ধরনের ক্ষুদ্র ঋণ। আপনার জনধন অ্যাকাউন্ট অবশ্যই ছ মাস বা তার বেশি সময় ধরে সচল রাখতে হবে। অ্যাকাউন্টে কোনো ধরনের প্রতারণা বা অসঙ্গতি থাকা চলবে না। অ্যাকাউন্টধারীর বয়স আঠেরো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। ওভারড্রাফটের অনুমোদন ব্যাংক কর্তৃপক্ষের ওপর নির্ভরশীল। এই প্রকল্পের মাধ্যমে গ্রাহকরা শুধু দশ হাজার টাকাই নয়, আরও অনেক সুবিধা পান। বিনামূল্যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়, রুপে ডেবিট কার্ড প্রদান করা হয়, দুর্ঘটনা বিমা এক লক্ষ পর্যন্ত, জীবন বিমা সুবিধা, ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সরাসরি সরকারি ভাতা অ্যাকাউন্টে জমা হয়। জনধন অ্যাকাউন্ট খোলা বা ওভারড্রাফটের জন্য অনলাইনে সরাসরি আবেদন করার সুযোগ না থাকলেও আপনি প্রাথমিকভাবে নিজের ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ডাউনলোড করে নিতে পারেন। এরপর ফর্ম পূরণ করে নির্ধারিত কাগজপত্র সহ নিকটবর্তী শাখায় জমা দিতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভোটার তালিকায় নাম নেই, আপনাকে জমা দিতে হবে এই এগারোটা নথি। তো বিহার জুড়ে বিশেষ এবং নিবিড় সমীক্ষা চালাচ্ছে নির্বাচন কমিশন, যার আওতায় ভুয়ো ভোটারদের খুঁজে বের করবে তারা। শেষবার বিহারে দু হাজার তিন সালে এই সমীক্ষা চালিয়েছিল কমিশন। চলতি বছরও সমীক্ষাও চলছে। দু হাজার তিন সালে নিরীক্ষণের ভিত্তিতে তারা জানিয়েছে, ওই বছরের ভোটার তালিকা অনুযায়ী মোট প্রায় চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটারের নথি বিবরণ রয়েছে। যাদের সেই তালিকায় নাম নেই কিন্তু বাবা মায়ের নাম রয়েছে, তাদের পরিচয়পত্র জমা দিলে যথেষ্ট। কিন্তু যাদের বাবা মায়েরও সেই তালিকায় নাম নেই তাদের কি হবে? কমিশন জানিয়েছে তাদের জন্যই রয়েছে বিশেষ ডিক্লারেশন ফর্ম, যার মাধ্যমে মোট এগারোটি তথ্য সেই রেকর্ডহীন ভোটারকে কমিশনের কাছে জমা দিতে হবে। কি সেই এগারোটি তথ্য? যে কোনো পরিচয়পত্র বা যদি সেই ব্যক্তি রাজ্য বা কেন্দ্রীয় সরকারি কর্মী হন তার প্রমাণপত্র বা অবসরপ্রাপ্ত কর্মী হলে পেনশনের কাগজ, উনিশশো সাতাশি সালে পর সরকারি প্রতিষ্ঠান যেমন ব্যাংক, পোস্ট অফিস কিংবা এলআইসি দ্বারা অনুমোদিত কোনো শংসাপত্র বা নথি, সরকার অনুমোদিত জন্ম শংসাপত্র, পাসপোর্ট থাকলে তার নথি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ওই ব্যক্তি যে সেই রাজ্যের স্থায়ী নিবাসী হন সেই কেন্দ্রিকে যে কোনো নথি যেমন বাসস্থান সংক্রান্ত কোনো নথি বা ডোমিসাইল সার্টিফিকেট, যদি সেই ব্যক্তি তপশিলি উপজাতির অন্তর্গত হয় তাহলে তার ফরেস্ট রাইট সার্টিফিকেট, এছাড়াও যে কোনো জাত শংসাপত্র যা সাধারণভাবে এসসি এসটি ওবিসিদের দেওয়া হয়ে থাকে, যদি এনআরসি সংক্রান্ত কোনো নথি তার কাছে থাকে সেটিও জমা দেওয়া যেতে পারে। স্থানীয় প্রশাসনের কাছ থেকে তোলা পরিবারের নথি, কোনো জমি থাকলে তারও নথি। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এই কাজটি না করলে বন্ধ হবে রেশন, কড়া নির্দেশ রাজ্য সরকারের। তো রাজ্যবাসীর জন্য বড় সতর্কবার্তা, রেশন পরিষেবায় স্বচ্ছতা আনতে নতুন নিয়ম কার্যকর করতে চলেছে রাজ্য সরকার। সরকার ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে রেশন কার্ডের সঙ্গে এই কাজ সম্পন্ন না করলে ষোলোই জুলাই থেকে আর রেশন পাওয়া যাবে না বলা হয়েছে। এই নির্দেশে রাজ্য জুড়ে রেশন কার্ডধারীদের মধ্যে স্বাভাবিকভাবেই তীব্র উদ্বেগ ছড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি ইকেওয়াইসি করে ফেলেছেন? না করলে আপনার রেশন দেওয়া বন্ধ হয়ে যেতে পারে। এদিকে সরকার জানিয়েছে রেশন কার্ডের ডেটাবেসে এখনও বহু মৃত ব্যক্তির নাম রয়েছে, রিপোর্ট রয়েছে। অনেকে স্থায়ী ঠিকানা পরিবর্তন করেছেন, অনেকেই বিদেশে রয়েছেন বলে জানা গিয়েছে, অথচ তাদের নাম এখনও তালিকায় থেকে গিয়েছে বলে সূত্র মারফত খবর। ফলে বহু অযোগ্য ব্যক্তি এখনও রেশন সুবিধা ভোগ করে চলেছেন। এমনকি রেশন দোকানের ইপজ মেশিনে অনেকের নাম এখনও পেন্ডিং হিসেবে পড়ে আছে, অর্থাৎ বায়োমেট্রিক যাচাইকরণ এখন অবধি সম্পন্ন হয়নি। এইসব অনিয়ম দূর করতেই ই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বয়স্করা প্রতি মাসে পাবে তিন হাজার টাকা করে। নয়া স্কিম মোদী সরকারের, কিভাবে আবেদন করবেন জানুন। তো মোদী সরকারের নতুন প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় বয়স্কদের জন্য মাসিক তিন হাজার টাকা পেনশনের সুযোগ। আঠেরো থেকে চল্লিশ বছর বয়সীরা এই প্রকল্পে যোগ দিতে পারবেন নির্দিষ্ট শর্ত সাপেক্ষে। মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক প্রকল্প চালু করেছেন। দেশের সকল গরিব সম্প্রদায়ের মানুষকে দিয়ে থাকে আর্থিক সাহায্য। সাথে সাথে এবার বয়স্কদের জন্য আনলো নয়া প্রকল্প, মাসে মাসে তিন হাজার করে পেনশন দেবে নয়া প্রকল্পে। প্রকল্পের নাম প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা। এই প্রকল্পটি সকলকে আর্থিকভাবে সুরক্ষিত করার জন্য যথেষ্ট।
এই যোজনার সুবিধা পেতে আপনাকে প্রাথমিকভাবে বিনিয়োগ করতে হবে, তারপর মাসে মাসে মিলবে পেনশন। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে মানতে হবে কিছু শর্ত। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারা এই প্রকল্পে যোগ দিতে পারেন। আপনি তিরিশ বছর বয়সে এই প্রকল্পে নাম লেখালে আপনাকে মাসে একশো দশ টাকা বিনিয়োগ করতে হবে। যদি চল্লিশ বছর বয়সে এই অ্যাকাউন্ট খোলেন তাহলে দিতে হবে দুশো কুড়ি টাকা। এই প্রকল্পের সুবিধা পেতে সবার আগে কমন সার্ভিস সেন্টারে যাবেন, সেখান থেকে আবেদন করুন। এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় কাগজপত্র যেমন আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, জমির রেকর্ড বা বয়সের প্রমাণপত্র নিয়ে যেতে হবে। আবেদনপত্র পূরণ করার পর প্রথম কিস্তির টাকা দিতে হবে। এভাবে টাকা দিলে ষাট বছর বয়সের পর পাবেন তিন হাজার করে। প্রতি বছর আপনার অ্যাকাউন্টে ঢুকবে ছত্রিশ হাজার টাকা। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আজই আবেদন করুন। বয়স্করা প্রতি মাসে পাবে তিন হাজার করে। নয়া স্কিম মোদী সরকারের। এদিকে আবার দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। রাজ্যের মেয়েদের পঁচিশ হাজার টাকা করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা। জানুন কিভাবে আবেদন করতে হবে। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের মেয়েদের জন্য রূপশ্রী চালু করেছেন। দরিদ্র পরিবারের মেয়েদের এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে সহায়তা করা হয়। এমনিতেই মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের প্রকল্প বিগত কয়েক বছরে চালু করেছেন। তার মধ্যে অবশ্যই উল্লেখ করা যায় রূপশ্রী প্রকল্পের কথা। বাংলার মুখ্যমন্ত্রীর উদ্যোগে চালু হওয়া এই প্রকল্পে দরিদ্র পরিবারের মেয়েদের পঁচিশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। বাংলায় চালু থাকা সরকারি প্রকল্পগুলির মধ্যে অন্যতম এই রূপশ্রী প্রকল্প। মেয়েদের পড়াশোনায় সাহায্য করার জন্য যেমন সরকারি প্রকল্প রয়েছে, ঠিক তেমনভাবেই মেয়েদের বিয়েতে সাহায্য করার জন্য রয়েছে বিশেষ একটি সরকারি স্কিম, যার নাম রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পে গরিব পরিবারের মেয়েদের বিয়ের জন্য পঁচিশ হাজার টাকার আর্থিক সহায়তা করা হয়। তবে অবশ্যই প্রকল্পের সাহায্য পেতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাকে পশ্চিমবঙ্গের অধিবাসী হতে হবে। প্রকল্পটি গরিব পরিবারের মেয়েদের জন্য। প্রকল্পটিতে আবেদনকারী পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার কম হতে হবে। মেয়ের বিয়ের তারিখের তিরিশ থেকে ষাট দিন আগে এই প্রকল্পের আবেদন জমা করা শ্রেয়। পশ্চিমবঙ্গের আর্থিকভাবে পিছিয়ে থাকা দরিদ্র পরিবারগুলির মেয়েদের বিয়ে দেওয়ার জন্য এই রূপশ্রী প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের সুবিধা পেতে আপনাকে নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট পদ্ধতি মেনে আবেদন করতে হয়। আবেদন জানানো যাবে অনলাইন এবং অফলাইন দুভাবেই। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। প্যারা টিচারদের জন্য সুখবর, বাড়ছে বেতন, মিলছে পদোন্নতি এবং নতুন পদবি। তো পশ্চিমবঙ্গের প্যারা টিচারদের জন্য রাজ্য সরকারের তরফে এক বড় সিদ্ধান্তের ইঙ্গিত মিলেছে। দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য, পদোন্নতি এবং সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার অভিযোগের প্রেক্ষিতে এবার নবান্নের তরফে আসছে বহু প্রতীক্ষিত স্বস্তির বার্তা। সূত্রের খবর, কয়েক হাজার প্যারা টিচারের বেতন বাড়ানোর পাশাপাশি তাদের পদের নাম পরিবর্তন করে অতিরিক্ত সহকারী শিক্ষক করার ভাবনা চলছে। একই সঙ্গে প্রাইমারি প্যারা টিচারদের আপার প্রাইমারি স্তরেও নিযুক্ত করা যেতে পারে, বা যা তাদের বেতন কাঠামোকে সহকারী শিক্ষকদের কাছাকাছি নিয়ে আসবে। এই পদক্ষেপের ফলে বেতন বৈষম্য অনেকটাই কমে আসবে বলেই আশা করা যাচ্ছে। মহিলা প্যারা টিচারদের জন্য বড় স্বস্তি এনে দিচ্ছে চাইল্ড কেয়ার লিভ সংক্রান্ত নয়া প্রস্তাব। এখন থেকে তারা পেতে পারেন সাতশো তিরিশ দিনের ছুটি, যা মাতৃত্বকালীন ভারসাম্য রক্ষায় সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম একগুচ্ছ দারুণ দরকারি খবর, কোথাও টাকা পাওয়ার সুযোগ, কোথাও রেশন বা ভোটার লিস্ট নিয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। পেনশন স্কিমে কাদের জন্য তিন হাজার টাকা বরাদ্দ, জনধন অ্যাকাউন্ট থেকে সরাসরি দশ হাজার টাকা কবে কিভাবে মিলবে, প্যারা টিচারদের বেতন বাড়ার সুখবর আর নতুন পদোন্নতির সম্ভাবনা, রেশন বন্ধ হয়ে যেতে পারে যদি এই কাজটা না করেন, ভোটার লিস্টে নাম না থাকলে কোন কোন নথি জমা দিতে হবে, মমতা সরকারের তরফে মেয়েদের পঁচিশ হাজার টাকা সরাসরি অনুদান। তাই এইসব জানার পর নিশ্চয়ই আপনি বুঝেছেন, সময় থাকতে ব্যবস্থা না নিলে ভবিষ্যতে সমস্যায় পড়তে হতে পারে। তাই আজই নিজের এবং পরিবারের উপকারের জন্য এগিয়ে যান। ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে একটা লাইক দিয়ে দিন, ফ্যামিলি বা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করুন, আর এমন দরকারি খবর যাতে মিস না হয় তাই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। নতুন আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবার ফিরছি খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত সচেতন থাকুন, সময় মতো কাজ করে ফেলুন আর নিজের সুযোগ নিজের হাতে তুলে নিন। ধন্যবাদ, ভালো থাকুন।